নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর আবারও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লাল শাক। তোমরা কম বেশি সবাই জানো এটা লাল শাক এবং লাল শাক কীভাবে করে। আমি আজকে নিরামিষ লাল শাক রান্না করে তোমাদেরকে দেখাবো। চলো কিভাবে করি সাথে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে নেব। শাকে একটু তেল বেশি লাগে, যাক আমি এইটুকুই তেল দেবো, একদম পরিমাণ মতনই তেল দেবো, বেশি দেবো না, বেশি তেল খাওয়া ভালো না, সেই জন্য আমি মাপ মতন তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে পরে আমি বড়ি আর বাদাম ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি নারকেল কটা ভেজে নেব। তারপরে আমি বাদাম কটা ভাজবো। এখন আমি বাদাম কটা দিয়ে নেব। দিয়ে ভেজে নেব। আঁচটা গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিয়েছি। দেখো সুন্দর ভাজা হয়ে গেল। এবারে আমি একটু তুলে নিয়ে বড়ি দিয়ে নেব। বড়িগুলো হালকা করে আমি ভেজে নেব। আমি এবার বড়িগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তিনটে বড়ি হালকা করে সব ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি বড়িগুলো। বড়ি আর বাদাম নারকেল আমি ভেজে নিয়েছি। বাদাম আর নারকেলটা আমি মিক্সচারে একটা পেস্ট করে নেবো, একদম ঘন পেস্ট না, এবারে যেমন ওই গ্রেড হয় সেরকম গ্রেডের মতন করে নেব। আর কড়াইতে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন কালো জিরা ফোড়নটা দিয়ে নিলাম। দিয়ে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে শাকটা আমি ছেড়ে দেবো। ভালো করে শাকটা আমি একটু ভেজে নেব। এভাবে তোমরা শাক রান্না করে দেখো কেমন হয়েছে, তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ, রুবিস কিচেনে যে রুবিদি রান্না করে সে ভালোই রান্না করে। আশা করি আমি তোমাদেরকে ভালো রান্না করে খাওয়াতে পারছি। তোমরা কিন্তু বাড়িতে একবার রান্নাগুলো অবশ্যই ট্রাই করে দেখবে। এবারে আমি পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নেব। এবার আমি হাফ চামচের মতন লবণ দিয়ে নেব। এই লাল শাক সবাই মোটামুটি খেতে ভালোবাসে, তাই না? আর লাল শাকের একটা গুণই আলাদা। লাল শাক পেঁয়াজ দিয়ে রসুন থেতো করে কাঁচা লঙ্কা দিয়ে করলে দারুণ লাগে লাল শাক। লাল শাকের অনেক গুণ আছে। এরপর আমি হলুদ দিয়ে নেব। আমি হাফ চামচের মতন হলুদ দিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু একটুকু জল দিইনি, দেখো এমনি এমনি শাকটা হয়ে যাচ্ছে, কারণ লাল শাক ধোয়ার পর একটু জল থাকে। দেখো কি সুন্দর আমার শাকগুলো মজে যাচ্ছে। একটু সে যা শাকগুলো ভালো করে মজে গেলেই আমি বাদাম আর বড়ি আর নারকেল যে পেস্টটা করেছি সেটা দিয়ে নেব। দেখো লাল শাকে কেমন জল বেরিয়ে গেছে, আমি কিন্তু জল দিইনি, এরকম জল বেরিয়ে গেছে লাল শাকটায়। যাই হোক, একটু জলটা টানছে। আমি ততক্ষণে এই যে নারকেল আর বাদামের পেস্টটা করেছিলাম অল্প পরিমাণে দিয়ে, বেশি দেবো না, অল্প দিয়ে নিলাম, এটা আবার অন্য কাজে লাগবে। আর দিয়ে নেবো হচ্ছে বড়িটা ভেজে রেখেছিলাম, 3টে বড়ি এভাবে ভেজে রেখেছিলাম, দিয়ে নেব। তোমরা এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। তো একদম সম্পূর্ণ নিরামিষ। আমরা তো পেঁয়াজ রসুন দিয়ে লাল শাক খাই, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো। নামানোর সময় অবশ্যই তোমরা একটু কিন্তু মিষ্টি দেবে। শাক আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটু এরকম মিষ্টি দিয়ে নিলাম, অল্প একটু, বেশি মিষ্টি আমাদের বাড়িতে খুব একটা খায় না, আর শাকে মিষ্টি না দিলেও স্বাদ হয় না, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে নিলাম। দিয়ে এবার আমার শাকটা আমি নামিয়ে নিচ্ছি। শাক একদম রেডি। আমি অল্প একটু নারকেল কুড়া আর বাদাম যে পেস্টটা করেছিলাম রেখেছিলাম, ওটা আমি শাকের উপর দিয়ে দিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।